আপনারা এতটুকু আশ্বস্ত হবেন যে আজকে আমি আপনাদেরকে বলেছি যে কিছু আপডেট দিব। অলরেডি আমি আপডেটগুলি নিয়ে কিছু প্রচার আজকে আমি নিয়ে দিয়েছি। যেটা আমরা তথ্য মতে যে খবরটা জানতে পেরেছি সেটা হচ্ছে গ্রেড সংখ্যা কিছুটা হলেও কমতেছে, গ্রেড সংখ্যা কিছুটা হলেও কমতেছে। আমরা যতটুকু আমার কাছে খবর আছে গ্রেড সংখ্যা হবে 15টা। আমরা দাবি করেছি 12টা, কিন্তু গ্রেড সংখ্যা মূলত 15টা হওয়ার আলোচনা চলতেছে। এবং সেটা হচ্ছে কি কি গ্রেড? 19 এবং 20তম গ্রেড মিলে হবে একটা, 17 এবং 18 এই দুইটা গ্রেড মিলে হবে একটা, 14, 15, 16 এই তিনটা গ্রেড মিলে হবে একটা, এবং 11, 12 এই দুইটা গ্রেড মিলে হবে একটা। আর 1 থেকে দশম গ্রেড পর্যন্ত এবং 13তম গ্রেড স্বতন্ত্র থাকবে। বুঝাইতে পেরেছি? 19, 20 মিলে একটা, 17, 18 মিলে একটা, 14, 15, 16 এই তিনটা মিলে একটা, 11, 12 মিলে একটা, এবং 1 থেকে 10 এবং 13তম গ্রেডটা অপরিবর্তিত থাকবে পূর্বের ন্যায়। তার মানে গ্রেড হচ্ছে 15টা। এটা নিয়ে আলোচনা চলছে। এবং আরেকটা বিষয় যেটা আলোচনায় উঠে এসেছে সেটা হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পে কমিশনের আলোচনায় উঠে এসেছে। এটা আমাদের জন্য অবশ্যই একটা সুখবর, ভালো খবর। এবং আমরা দাবি জানাচ্ছি যে পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড আমরা পুনর্বহাল চাই, এবং সেই একই সাথে 2015 সালের গেজেট সংশোধন চাই। এখন বলেন 2015 সালের গেজেট সংশোধন কি? 2015 সালের গেজেটে দুইটা উচ্চতার গ্রেড দেয়া হয়েছে। এই উচ্চতর গ্রেড নিয়ে নানা তালবাহানা, কোনো অফিস পাচ্ছে, কোনো অফিস পাচ্ছে না, কেউ পাচ্ছে যথা সঠিক সময়, কেউ সঠিক সময় পাচ্ছে না। আমরা এই তালবাহানাগুলো চাচ্ছি না। আমরা চাচ্ছি পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনারা এই দাবিগুলি নিয়ে, এই যে দাবিগুলি আমরা করছি, এই দাবিগুলি যত বেশি প্রচার হবে তত বেশি সরকারের কাছে নজরে আসবে।